পহেলা বৈশাখের উৎসবের দিনে যাত্রা শুরু করেছিল দেশের প্রথম বেসরকারি টেলিভিশন চ্যানেল একুশে টেলিভিশন। 25 বছর পূর্তিতে সোমবার 14 এপ্রিল সাভার প্রেস ক্লাবে অনুষ্ঠিত হলো একুশে টিভির রজত জয়ন্তী। জাঁকজমকপূর্ণ নানা আয়োজনে উদযাপন করা হয় দিনটি। বিস্তারিত থাকছে জাকিরুল ইসলাম জাকিরের প্রতিবেদনে।
বেলা 12টায় বেলুন উড়িয়ে অনুষ্ঠানের আনুষ্ঠানিক উদ্বোধন করেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ডক্টর কামরুল আহসান। উদ্বোধনের পর প্রেস ক্লাব থেকে একটি বর্ণাঢ্য আনন্দ শোভাযাত্রা বের হয়ে মুক্তির মোড় প্রদক্ষিণ করে ক্লাব চত্বরে এসে শেষ হয়। দ্বিতীয় পর্বে অনুষ্ঠিত আলোচনা সভার শিরোনাম ছিল সুসংগঠিত গণতন্ত্রের জন্য গণমাধ্যমের ভূমিকায় একুশে টিভির পথ চলা। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির সহ পরিবার কল্যাণ বিষয়ক সম্পাদক ডাক্তার দেওয়ান মোহাম্মদ সালাউদ্দিন বাবু। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন স্থানীয় প্রশাসনের প্রতিনিধি, বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, সামাজিক সাংস্কৃতিক সংগঠনের সদস্য, বরেণ্য সঙ্গীতশিল্পী কাঙালিনী সুফিয়া, জুলাই আন্দোলনের শহীদ ও আহতদের পরিবারের সদস্য এবং বিভিন্ন গণমাধ্যমের সংবাদকর্মীরা। দিনব্যাপী এ আয়োজনের সমাপ্তি ঘটে কাঙালিনী সুফিয়া ও স্থানীয় শিল্পীদের প্রাণবন্ত পরিবেশনার মধ্য দিয়ে।
চ্যানেল A1, হৃদয়ের স্পন্দন।